Hello viewers, welcome to Kapu r Sangsar. চলে এলে তোমরা কপুর সংসারে। দেখো আমি যে এই মার্কটা দেখাচ্ছি, এখানে বিন্দু বিন্দু কি এটা বলো তো দেখি। এটা তোমাদেরকে একটু আইডিয়া করতে হবে, তার জন্য দেখো গোটা ভিডিওটাই আমি তোমার উপর থেকে নিচ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি যে ওটা কি হতে পারে। এই দেখো নিচে থালাও দেওয়া আছে, কি জন্য থালাটা দেয়া আছে সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আরও দিয়ে দিচ্ছি এখানে ক্যানগুলো, না দিলেই নয়, আমার রান্নাঘরটা পুরো ভেসে যাচ্ছে, তার জন্যই দেওয়া এইসবগুলো। ভেসে যাওয়া শব্দটা শুনে হয়তো বুঝতেই পারছো, আমাদের এদিকে 3 দিন ধরে মুষলধারায় বৃষ্টি হচ্ছে, মানে আর দেওয়ালগুলো সব করতে পারছে না জল। এই দেখো মার্ক করে দেখাচ্ছি, এই বিন্দু বিন্দু করে পড়ে যাচ্ছে। আমার রাস্তা ধারেই বাড়ি, তাই আমার প্রতিটা ভিডিওতে দেখবে গাড়ির হরেন, মানুষের শব্দ, কুকুরের শব্দ, গরুর শব্দ, নানা রকমের শব্দ শুনতে পাবে। এমনকি লক্ষ্য করে হয়তো দেখেছো তোমরা ট্রেনেরও শব্দ শুনতে পাবে। এই দেখো জলগুলো আমার পুরো রান্নাঘর চুইয়ে বয়ে গেছে। আমি যখন সকালে উঠে দেখছি তখন দেখছি না আমার রান্নাঘরে প্রচুর জল ঢুকে গেছে। তাই এই জল যাতে আর না ঢুকে, এই দেখো আমার মিক্সিটা, এটাকেও আমি সাইডে রেখে দিয়েছি। তোমরা লক্ষ্য করেছো হয়তো মিক্সির জারটা আমার এই জানলাটার কাছেই থাকে, তাই ইলেকট্রিক শক, তাই আমি ইলেকট্রিকের জিনিসটা একটু জলের থেকে দূরে নিয়ে এলাম। আর এই দেখো আমি বাইরের দিকে আমার ছোট মতন একটু উঠান আছে এই ধারে, সেদিকে তোমাদিকে জলটা দেখাচ্ছি। দেখো আমি টব দিয়ে দিচ্ছি, আর উপরে যে জলটা, উপরের জলটা ওই বার টবটার মধ্যেই পড়ছে। আর এই দেখো আর একটু দেখিয়ে দিই ভেতর দিকে যেয়ে, তাহলে পুরো ভিডিওটাই দেখতে পাবে কিভাবে আমার টবে জলটা পড়ছে। এই দেখো এই জলটা আমি আগের ভিডিওতেই বলেছি কি কাজে ব্যবহার করি, তা সত্ত্বেও একবার বলে দিচ্ছি। এটা বাসন ধোয়া, কাপড় কাচা, তারপর তোমার রান্নারও কাজে লাগে। ছেঁকে নিয়ে জলটা আমি ব্যবহার করি, ভাত, ডাল, তারপর তোমার ঘুগনির মটর, সব কিছুই ভালো। এটা ভিজে যায় আর ফুলে যায় আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ভাতটা করলে তোমার কালারটা হলুদ আসে না, তার জন্য এই আমি জলটা সংরক্ষণ করে রাখি। আর এই দেখো আকাশের অবস্থা পুরো কালো হয়ে আছে, আজকেও কোনো ছাড়ার সম্ভাবনা নেই দেখছি। তাই যে আজ স্কুল যাবে, স্কুল কি করে যাবে, আবার গেলেও কি রেনি ডে হবে কি না হবে বুঝতে পারছি না। এই দেখো আমি জানলা ধারে চলে এলাম, জানলা ধারের দৃশ্যটাও একবার তোমাদিকে আমি দেখিয়ে দিচ্ছি। মেঘের অবস্থাটা পুরো ঘন হয়ে আছে। এই দেখো আমার বাগানের দিকে দৃশ্যটা, এটাও জানলা থেকে শ্যুট করেছি। দেখো আমার পেঁপে গাছগুলো প্রাণবন্ত হয়ে উঠেছে, এগুলো একদম কি বলবো, এদের জন্য প্রাণ এসেছে এই বৃষ্টির জলে, এদের জন্য খুব উপকারী। আমি মুরগিগুলো আজকে ছাড়তে পারিনি, তাই ওরা ভিতরে এখনও পর্যন্ত ঢুকে আছে। কি অবস্থায় আছে কে জানে। দেখো শ্যাওলাও জমে গেল। আজ 3 দিন ধরে বৃষ্টি, বুধ বৃহস্পতি, আজ তোমার শুক্রবার, এখনও কোনো ছাড়ার সম্ভাবনা দেখছি না। তোমরা অবশ্যই একটা like করো, তোমরা like করলে আমি এগিয়ে যেতে পারবো।